উবাইদুল্লাহ সাখাওয়াত, পিতা মুফতি সাখাওয়াত, জেলা সিরাজগঞ্জ। মাওলানা মুফতি ইসমাইল হুসাইন, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ, জেলা গাইবান্ধা। মাওলানা মুফতি হুমায়ুন কবির, পিতা হজরত আলী, জেলা নেত্রকোনা। মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক, পিতা তৈয়ব আলী, জেলা মাদারীপুর। মাওলানা মুফতি মাহবুবুর রহমান, পিতা লিটন হুসাইন, জেলা শরীয়তপুর। মাওলানা মুফতি নজরুল নসরুল্লাহ, পিতা হাফেজ মাওলানা মোহাম্মদ বাকি বিল্লাহ, জেলা শরীয়তপুর। মাওলানা মুফতি রেদওয়ান খান, পিতা হাফেজ আব্দুল জব্বার খান, জেলা চাঁদপুর। মাওলানা মুফতি মোহাম্মদ আলী, পিতা মরহুম আব্দুর রহমান মোল্লা, জেলা শরীয়তপুর। মাওলানা মুফতি মাহদি হাসান, পিতা আব্দুল জলিল মোল্লা, জেলা যশোর। মাওলানা রাকিবুল ইসলাম মাহমুদি, পিতা মুশাররফ হুসাইন, জেলা নোয়াখালী। মাওলানা মুফতি জায়েদ হোসেন রাজি, পিতা আব্দুর রশিদ, জেলা লক্ষ্মীপুর।
এখনো রওনা দেয় নাই।
মাওলানা মুফতি মনিরুল ইসলাম, পিতা সেলিম মিয়া, জেলা শেরপুর। মাওলানা মুফতি সিরাজুল ইসলাম, পিতা নুরুল ইসলাম হাওলাদার, জেলা মাদারীপুর। মাওলানা মুফতি ইসমাইল খান, পিতা শাহ আলম খান, জেলা পটুয়াখালী। হাফেজ মাওলানা খায়রুজ্জামান যশোরী, পিতা শাহাদাত হুসাইন, জেলা যশোর। মাওলানা মুফতি মুবাশশির আলম, পিতা খমির উদ্দিন, জেলা মোমেন শাহীন। মাওলানা মুফতি আব্দুর রহমান, পিতা ফজলুল হক, জেলা পিরোজপুর। মাওলানা মুফতি আহমদ কবির, পিতা মাওলানা কারি খলিলুর রহমান, জেলা মাদারীপুর। মাওলানা মুফতি জাহিদুল ইসলাম, পিতা ইয়াসিন মিয়া, জেলা ঢাকা। আমরা সবাই এই সমস্ত হাফেজ এবং মুফতিদের জন্য দোয়া করি, তারা যেন দ্বীনের অন্যতম দায়ী হিসেবে আল্লাহ আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল করেন। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আগমন করবেন মাওলানা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম। আমরা সবাই অপেক্ষা করি, হযরত কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আগমন করবেন এবং তার মূল্যবান নসিহত পেশ করবেন।